আমার এক কোটি টাকা দামের গেঞ্জিটা ছিঁড়ে ফেলাইছে, আমার মাইরা বইস খেলাইছে রে। আমি ঢাকা চলে যাব, এ হে গ্রাম আমার জন্য না।
আমি চিরকাল প্রেমের কাঙ্গাল, আমি যে ডালে বান্দি বাসা ভাঙে সেই ডাল আমার। মেয়েটা কে রে? Wow, fantastic. Mm, village environment very bad, but village ladies very beautiful. Wow, কি দারুণ, কি সুন্দর চুল, আহ হৃদয় ছোঁয়া। এ সুন্দরী, তোমার বাসা কোথায়? তোমার আব্বার নাম কি?
শালার বড় ভাই গ্রামটা নষ্ট আলাইবো আমার প্রেমিকা হাতে। না, শালার বড় ভাই সাইজ করা লাগবো।
এই একটু মেয়ে পছন্দ হলো গ্রামে, খুব ভালো লাগলো। মেয়েটাকে বিয়ে করে আমি ঢাকা।
আ বড় ভাই, বড় ভাই, বড় ভাই,
এ এভাবে কি, এটা কি ধরনের ভদ্রতা? হাউ
এই বড় ভাই, এই আপনি এটা কি শুরু করলেন গ্রামে এসে?
আচ্ছা,
হ্যাঁ,
কেন কি হয়েছে?
তা তা আবার আমার প্রেমিকার সাথেই আপনি লিটির বিটির শুরু করে দিছেন, এটা কি আর মানে কি বড় ভাই?
হে, তুমি কি বোঝো না, ও মেয়েটাকে আমার পছন্দ হয়েছে, আমি ওকে বিয়ে করে নিয়ে ঢাকায় চলে যাব। আর তোমাদের মতো মূর্খরা এইসব মেয়েদেরকে সাথে প্রেম করো, এইসব মেয়েরা তোমাদেরকে পাত্তা দেবে নাকি? তোমরা তো মূর্খ বর্বর, এই রবি এয়ারটেল, বুঝছো? তোমরা যাও, সরো এখান থেকে, রাস্তা সরো।
এ বড় ভাই,
কি ধরনের ব্যবহার, এখন ভদ্রলোকের সাথে কি ধরনের ব্যবহার করতে হয় সেটা শেখো তোমরা। গ্রামের পরিবেশ এরকমই, আমি জানি তো গ্রামের পরিবেশ। সরো সরো এখান থেকে।
দাঁড়া, তোকে ভর্তটা দেখাইতেছি।
এটা ছি, এই আমার রয়্যাল মালায়াল থেকে গেঞ্জিটা নেওয়া, এক কোটি টাকা দামের গেঞ্জিটা।
এই আয় তো, এই।
কি কি হচ্ছে এগুলো? এই এই না না না।
জীবন শেষ করে লাইছে রে। গ্রামে আর থাকবো না আমি, আমি ঢাকায় যাব। গ্রামের পিপল is very bad.
আমার এক কোটি টাকা দামের গেঞ্জিটা ছিঁড়ে ফেলাইছে,
আমার মাইরা বইস খেলাইছে রে। আমি ঢাকা চলে যাব, এ হে গ্রাম আমার জন্য না।